দই মাখানো ইলিশটা যখন এই পাঁচফোড়ন কাঁচা লঙ্কার তেলে পড়বে আর যখন আস্তে আস্তে ভাজা হবে, তার যে সুগন্ধটা বেরোবে, এটা জাস্ট আপনি রেজিস্ট করতে পারবেন না। তো চলুন আজকে আমি দেখিয়ে দিই আপনাদের কিভাবে এই ঝাল দই ইলিশ ভাপানোটা বানাবেন। আমি একটা ছোট ইলিশ মাছ নিয়ে নিয়েছি। অনেকেই তো বলেন যে ইলিশ ছোট মাছ ভালো লাগে না, মানে খোকা ইলিশ যাকে আমরা বলি আর কি। সেই খোকা ইলিশের এই রেসিপিটা আজকে আমি বানাবো, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দু টেবিল চামচ টক দই আমি এরকম ছাঁকনির মধ্যে ঘষে বের করে নিচ্ছি, তাহলে দইটা একদম স্মুথ হয়। তো এভাবেই আপনারা যদি করে নেন দেখবেন আর ফেটানো দরকার হচ্ছে না আলাদা করে। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দইটা ভালো করে ঘেটে নেব। তারপর এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলোকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা মতন। তো মাছটা ম্যারিনেশনটা যত বেশিক্ষণ থাকবে খুব ভালোভাবে মাছটা নরম হবে আর খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন মাছটা কত ছোট একদমই। তো যাই হোক, এবার মাছের টুকরোগুলো এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দেবো আধ ঘন্টা বা তার বেশি। ইলিশ মাছ এতটাই নরম হয় যে খুব সাবধানে এটা হ্যান্ডেল করতে হয়, না হলে মাছ কিন্তু ভেঙে যায়। খুবই সুখী মাছ আর স্বাদের রাজা ইলিশ। অবভিয়াসলি বাঙালির খুব পছন্দের একটি মাছ। তো মাছে তো দই মাখানো আমার রেডি। এবার এটাকে ঢেকে সাইড করে দিচ্ছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হতে দিয়েছি। আধ ঘন্টা বাদে আমি আবার মাছটাকে নিয়ে এবার ভেজে নেব। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে। এই পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাতে এই মাছটা যখন রান্না হবে তার গন্ধটা যে কি অপূর্ব বেরোয়, না রান্না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আঁচটা কম রেখে এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দই মাখানো মাছগুলো দই থেকে তুলে নিয়ে, এখন কিন্তু দইটা দেব না, জাস্ট মাছগুলোকে তুলে নিয়ে হালকা ভাজবো। খুব বেশি মাছ কিন্তু ভাজবো না। জানেনই ইলিশ মাছ বেশি ভাজলে সেটা কিন্তু খুব চিমড়ে হয়ে যায় আর স্বাদ কিন্তু চলে যায়। তো ইলিশ মাছ কাঁচা কিংবা হালকা ভাজা সেটাই বেশি টেস্ট লাগে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে হালকা করে, তো এটাকে আবার উল্টে দিচ্ছি।
ইলিশ মাছ এই যে উল্টানোটা কত অসুবিধা, জায়গাটা আমার ছোট হয়ে গেছে। যাই হোক, এটাকে খুব সাবধানে আমি সমস্ত মাছ উল্টে দিয়েছি। এই রান্নাটা কিন্তু কখনোই জোরে করে রান্না করা যাবে না, আঁচটা সব সময় একদম লোতে কিংবা মিডিয়ামে থাকবে। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মাছটাকে কড়াইয়ে রেখেও মশলা ঢালতে পারেন। মশলা বলতে কেবল সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর কিন্তু কিচ্ছু না। তুলে নিলাম মাছগুলো সমস্ত। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করছি টক দই, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই দইটা অল্প একটু জলের সাথে মিশিয়ে ঢেলে দিলাম। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। খুব ভালো করে মিশিয়ে দিয়ে হালকা ফুটে উঠলেই মাছগুলোকে অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছেন এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কত সিম্পল একটা রান্না, বুঝতেই পারছেন, অথচ স্বাদে অসাধারণ। ছোট ইলিশ মাছ যদি মনে করেন যে টেস্ট হয় না, এরকমভাবে করে দেখবেন আপনার মাছের স্বাদ জাস্ট দ্বিগুণ হয়ে যাবে। গরম ভাতে তো আর কিচ্ছু লাগবে না, এই ইলিশ মাছটা দিয়েই আপনি সব ভাত খেয়ে ফেলবেন। তো এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দিলাম মাছগুলোকে। উল্টানোটা বড়ই ডিফিকাল্ট, আস্তে আস্তে সাবধানে উল্টাতে হয়। হয়ে গেছে আমার প্রায় মাছ। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব, দিয়ে মাছটাকে জাস্ট নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পেলেন হয়ে গেছে কিন্তু আমার মাছ রেডি। দেখুন আমি সার্ভ করছি। তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিজের খেয়াল অবশ্যই রাখবেন। Thanks for watching my video.